Hello friends, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম 4000 থেকে 10,000 টাকার মধ্যে সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টের কালেকশন। কারণ অনেকেই তোমরা চাও বিয়ে বাড়ি গিফটের জন্য, তো সবচেয়ে কম রেঞ্জে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে 4000 থেকে। তো 4000 থেকে 10,000 টাকার বাজেটের মধ্যে তোমাদের যে সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টের কালেকশন দেখাবো। অলরেডি আমি একটা পরে নিয়েছি আমার ড্রেসের সাথে ম্যাচ করে। আর তোমরা জানো যে sova jewellers মানেই হচ্ছে তোমরা এখানে পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের ভীষণই সুন্দর সুন্দর কালেকশন। তো ফার্স্টেই তোমাদের একটু sova jewellers বলে দিই। Sova jewellers Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আর দোকানের এখন টাইমিংও একটু চেঞ্জ হয়েছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো তোমরা বৃহস্পতিবার বাদে যে কোনো দিন শপে চলে আসো। তো চলো ফার্স্টেই তোমাদের 4000 টাকার পেন্ডেন্টটা দেখাই। ফার্স্ট তোমাদের যে পেন্ডেন্টটা দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর। টাসেলটা কিন্তু তোমরা তোমাদের চয়েস মতন চেঞ্জ করতে পারো, যে কোনো কালারের টাসেল নিতে পারো। আর পেন্ডেন্টটা তো অসাধারণ সুন্দর, দেখো মাত্র 4000 টাকায় যদি কাউকে গিফট করো তার সে কিন্তু একদম খুশি হয়ে যাবে। মাত্র 4000 টাকায় এত সুন্দর একটা গোল্ড টাসেল, মানে অসাধারণ সুন্দর। আর এই টাসেলটাও কিন্তু ইয়েলোর মধ্যে ভীষণ সুন্দর লাগছে দেখতে। মাত্র 4000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 4000 টাকায় তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। বিয়ে বাড়িতে গিফটের জন্য কিন্তু একদম পারফেক্ট আইটেম। তো পরবর্তী কালেকশনটা দেখো, এটা গ্রিন টাসেলের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। চাইলে তোমরা রেড, ব্লু, হোয়াইট, ইয়েলো যে কোনো কালার নিতে পারো। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর। লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে আজকে দেখাচ্ছি। ওজন আছে 1 গ্রাম 70 মিলিগ্রাম, 1 গ্রাম 70 মিলিগ্রামে। যাদের বাজেটটা একটু বেশি তারা কিন্তু এটা নিতে পারো। এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দাম পড়ছে 9000 টাকা, দাম পড়ছে 9000 টাকা। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকায়। মাত্র 9000 টাকায় তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ, তার সাথে টাসেল। এবং আমি যে দামটা বলছি সেটা কিন্তু গোল্ড, মানে গোল্ড মেকিং চার্জ, টাসেলের দাম সমস্ত কিছু ইনক্লুড করে কিন্তু দামটা বলছি, প্লাস জিএসটি সব কিছু তোমরা একসাথে ইনক্লুড করে কিন্তু তোমাদের বলছি। অনেকেই জিজ্ঞাসা করো যে এটা কি শুধু গোল্ড রেট? না, শুধু গোল্ড রেট না, সমস্ত কিছু ইনক্লুড করে তোমাদের সামনে কিন্তু দামটা তুলে ধরি। এবং আজকের দাম আছে 74,650 টাকা, সেই দাম অনুযায়ী কিন্তু তোমাদের দামটা তুলে ধরছি। পরবর্তী কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর। আর টাসেলটার কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর। আমার গলায় যে কালারটা রয়েছে দেখো কতটা সুন্দর লাগছে, ঠিক সেই রকমই কালারেরই কিন্তু টাসেলটাও, এটাও ভীষণ সুন্দর। চাইলে তোমরা চেঞ্জ করতে পারো, কিন্তু এটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর লাগছে টাসেলটা। ওজন আছে 910 মিলিগ্রাম, 910 মিলিগ্রাম ওজন আছে। দাম কত পড়ছে? মাত্র 910 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। বিয়ে বাড়িতে গিফট করার জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম পারফেক্ট। যারা সামনে বিয়ে বাড়ি আছে গিফট দিতে চাইছো তাদের জন্য কিন্তু এই রকম কালেকশনগুলো ভীষণ সুন্দর। যে কালেকশনগুলো দেখাচ্ছি তোমরা 4000 থেকে 10,000 টাকার মধ্যে কিন্তু প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছ। দাম কত পড়ছে?
7700,
হ্যাঁ, 7700 টাকায় পেয়ে যাচ্ছ। 7700 টাকায় তোমরা এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পাচ্ছ এবং প্রত্যেকটা ইনক্লুড করে এই টাসেল, গোল্ড, মেকিং চার্জ সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের সামনে দামটা তুলে ধরছি। পরবর্তী ডিজাইনটা দেখো, এটা কিন্তু ক্রিস্টালের উপর তুলে ধরা হয়েছে। টাসেলটা পুরোটাই ক্রিস্টালে, চাইলে তোমরা চেঞ্জ করতে পারো। দেখো ডিজাইনটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ডিজাইন হয়েছে, ডিজাইনটা অসাধারণ সুন্দর। 1 গ্রাম 110 মিলিগ্রাম, 1 গ্রাম 110 মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্ট, অসাধারণ সুন্দর লাগছে। দাম কত পড়ছে?
9400,
9400 টাকা, মাত্র 9400 টাকায় তোমরা এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু দেখো মতির মালার উপর ডিজাইনটা করা হয়েছে, কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, একদম ইউনিক একটা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে। ওজন আছে 890 মিলিগ্রাম, 890 মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্ট, অসাধারণ সুন্দর।
7500,
7500, মাত্র 7500 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। পরবর্তীটা দেখো, এটা কিন্তু একটা ব্রাউন, রেডিশ ব্রাউনের ওপর আছে টাসেলটা এবং পেন্ডেন্টটা দেখো, প্রত্যেকটা পেন্ডেন্ট কিন্তু একদম ইউনিক ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টের কালেকশন আশা করি অন্য কোথাও পাবে না। ওজন আছে 930 মিলিগ্রাম, মাত্র 930 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ এবং দাম পড়ছে 7900 টাকা।
7900,
7900 টাকায় তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ। পরবর্তীটা দেখো, এটা ব্ল্যাকের ওপর আছে। অনেকেই চাও যে এরকম ব্ল্যাকের ওপর টাসেল দিয়ে। আজকে প্রত্যেকটা কালারই তোমাদেরকে দেখালাম, গ্রিন দেখিয়েছি, ইয়েলো দেখিয়েছি, ব্লু দেখিয়েছি, এখন লাস্ট তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু ব্ল্যাকের ওপর। ব্ল্যাকের উপরে যে গোল্ডের কাজটা, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। এই গোল্ড আর গোল্ডেন কালারের সাথে ব্ল্যাক কালার একটা কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। এটার ওজন আছে 1 গ্রাম 20 মিলিগ্রাম, 1 গ্রাম 20 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ দেখো। এবং এটা চাইলে কিন্তু তোমরা অন্য যে কোনো টাসেলের সাথে কিন্তু ইউজ করতে পারো। দাম কত পড়ছে?
8600।
8600 টাকায় পেয়ে যাচ্ছ। 8600 টাকায় তোমরা এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একদম লাইট ওয়েটের কালেকশন। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের sova jewellers, Barasat Barrackpore রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেকদিন দোকান খোলা। তোমরা ভিজিট করো, এরকম সুন্দর সুন্দর মনের মতন ডিজাইনের গয়না তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।